আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট এবং এটা হচ্ছে আমার বোন এবং বোনের বাচ্চা আরশাম। ওকে রীতিমতো আপনারা ভিডিওতে দেখেছেন, শর্টস ভিডিওতে। তো আমরা চলে যাচ্ছি আর আরশাম হচ্ছে খুব অবাক হয়ে চারদিকে দেখছিল, যেহেতু বাবার কোলে বসেছিল, সামনে থেকে হচ্ছে সামনের ভিউটা খুব সুন্দর দেখা যায়। আমরা গিয়েছিলাম হচ্ছে, আমি গিয়েছিলাম মূলত আমার খালার বাড়িতে এবং হচ্ছে ওখান থেকেই ওদের সাথেই কিন্তু বিকেলবেলা ঘুরতে যাওয়া। আর এলিভেটেড এক্সপ্রেস হয়ে আমরা গিয়েছিলাম। প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে ওখানে বাজারে, এখানে নাকি বাজারের জিনিসগুলো ফ্রেশ হয়। আমি এর আগে যাইনি, সো আমার তেমন কোনো আইডিয়া ছিল না। তারা বেশ কিছু বাজার করছিল, আমি হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমার নিউ এক্সপেরিয়েন্স এই আর কি।
কবুতর, এই কবুতর।
তিনজন তিন নাম। আরশাম অবাক হয়ে দেখতেছে।
ওখান থেকে মোটামুটি বাজার করা শেষ আমাদের। এরপর হচ্ছে আমি নিজেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমাদের বাজার করা শেষে আমরা চলে গেলাম খাওয়ার জন্য। আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে গিয়েছিলাম। রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দর, এটা হচ্ছে বাজারের পাশেই। আর এরপর আমাদের খাবার চলে এসেছে। ওখানকার খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছিল। যদিও সবসময় আমার হচ্ছে চিকেন চপ আর হচ্ছে চিকেন গ্রিলগুলো আমার বেশ ভালো লাগে। আমি ভিডিও করছিলাম, আরিফুল তার আগেই খাওয়া শুরু করে দিয়েছিল।
এই যে আরশাম, আরশাম, এই যে দেখো তো বাবু। তাক তাক আরশাম, এই যে।
আমাদের খাওয়া শেষ, এরপর আমরা বের হয়ে গেলাম। রেস্টুরেন্টটা ভালোই লেগেছে, ভেবেছি এরপর আবার হচ্ছে আমরা আসব। যাই হোক, এই হচ্ছে আজকের আমার মিনি ব্লগ। আমি হচ্ছে যেহেতু চাকরির সুবাদে আমার ব্যস্ত থাকা হয়, আজকাল ব্লগের জন্য কমই বানানো হয়, তাও ব্যস্ততার ফাঁকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ বানাতে।
রহিম বলেন তো কই যাওয়া যায়?
আপনাদের কেমন লাগলো কাইন্ডলি আমাকে জানাবেন।
শুরু দেখছো কি, খালি ফোনে জায়গা নাই দেখা।
দেখার জন্য এবং সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।